ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি বা বিএড বা অন্যান্য পিজি কোর্সে আপনারা ভর্তি হতে চান, আপনাদের যে সিইউইটি আপনাদের পরীক্ষা, সেই পরীক্ষার যে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ করতে হয় সিইউইটি পরীক্ষার জন্য, তো আপনারা জানেন গতকালকে অর্থাৎ চোদ্দো জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছিল সেই পরীক্ষার অনলাইনে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। তবে গতকালকে একটি নোটিফিকেশন এসেছে এনটিএর পক্ষ থেকে, যেখানে সিইউইটির অনলাইনের আবেদনের সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এতদিন পর্যন্ত যারা আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনারা কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত্রে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা আপনারা বর্তমানে কলেজে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন বা যারা আপনারা অলরেডি কলেজ কমপ্লিট করে নিয়েছেন এবং আপনারা তিন বছর কলেজ করার পর আপনারা যদি চান যে মাস্টার ডিগ্রি করবেন বা আপনারা বিএড করবেন সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বা অন্যান্য পিজি কোর্স করবেন, বা যারা অলরেডি আপনারা কলেজ কমপ্লিট করে নিয়েছেন, আপনারা যারা মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তি হতে চান এমএসসি, এমকম, এমএ, আপনাদের জন্য যে এনটিএর পক্ষ থেকে যে পরীক্ষা নেওয়া হয় সিইউইটি অর্থাৎ কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, তো সেই এন্ট্রান্স টেস্টের জন্য কিন্তু আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ চলছে। আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। এবং বলে রাখছি, আপনারা যারা বাংলা এবং শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাবজেক্টে আপনারা সিইউইটি পরীক্ষা দেবেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে nine three double six five zero seven four two seven এই নম্বরে। আমরা অনলাইনে কোচিং করিয়ে থাকি এবং আমাদের সফলতা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো আপনারা যারা ইচ্ছুক আপনারা যোগাযোগ করতে পারেন। তো যারা এখনও অনলাইন ফর্ম ফিল আপ করেননি, আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।